আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের ওয়েদারটা দেখেন কি অবস্থা ওয়েদারে। এই ওয়েদারেও ছাদে এসেছি, পুরা ছাদ ক্লিন করতে হবে এর জন্য। গাছে দেখেন কত গোলাপ ধরেছে, মানে মনটাই ভরে গেছে গোলাপ দেখে। মানে একটা ছোট্ট গাছে এতগুলি গোলাপ ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ফুল। আর এটাতেও দেখেন কত বড় বড় ফুল ধরেছে। হ্যাঁ, সুন্দর লাগতেছে না ফুলগুলো? খুবই ভালো লাগতেছে। আরো অনেক কলি ফুটছে দেখছেন? এটা আমি ছাইটে দিছিলাম, এখন আবার বড় হয়ে গেছে। সবসময় গাছ ছেঁটে দিলে ভালো ফুল ফল সবই ভালো হয়, এটাই তার প্রমাণ। দেখেন ছাদটা আজকে ক্লিন করা হচ্ছে। টাইলসের ছাদের উপরে একটু মাটি পড়লে কেমন জানি লাগে, মুছে দিলে টাইলসটাও দেখতে সুন্দর লাগে, পরিষ্কার লাগে, আর মনেও কেন জানি পরিষ্কার থাকলে শান্তি লাগে। আর আজকে কি রান্না করেছি চলেন দেখি। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। বুটের ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি, সিদ্ধ অলরেডি হয়ে গেছে। মুরগি দিয়ে রান্না করব বুটের ডাল। বুটের ডালটা আমি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আমি হাফ কেজি বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি। সব রান্না করব না, অর্ধেক রান্না করব। আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে মুরগির মাংস ছোট করে কেটে নিয়েছি, ফার্মের মুরগি, ঘিলা, কলিজা, হাড্ডি সব কিছুই নিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিলাম। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি, হলুদ ফাঁকি, লবণ, জিরে ফাঁকি, ধনিয়া ফাঁকি, অল্প করে একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দিচ্ছি।
কয়েকটা রসুন দিয়ে দিলাম আস্ত। রসুন দিলে আমার কাছে কিন্তু ভালো লাগে। মুরগিটা কষানো হয়ে গেছে, এখন আমি বুটের ডালটা দিয়ে দিব। ঠান্ডার মধ্যে একদম প্যাকেট হয়ে তারপর রান্না করছি। রান্না তো করতেই হবে, রান্না ছাড়া তো কোনো উপায় নেই। এই যে বুটের ডালটা দিয়ে দিচ্ছি। আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। সকাল সকাল রান্না করব, না হয় দিন এত ছোট, কিভাবে যে সময় কেটে যায়। সব কিছু আগে থেকেই রেডি করে রাখলে রান্না করতে খুব সুবিধা হয়। বুটের ডালটা দিয়ে দিলাম, এখন একটু কষুক আর কি, একটু কষানো হবে, তারপর আমি ঝোল দিয়ে দিব। এই তরকারিটা দিয়ে রুটি খেতে কিন্তু দারুণ লাগে, ভাতের সাথেও খুব ভালো লাগে। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল থাকবে। ঢেকে দিচ্ছি। এই তো তরকারিটা হয়ে গেছে, সুন্দর। একটু ঝোলঝোলই থাকবে, এটা আবার ঝোল ঝোল না থাকলে খেতে ভালো লাগে না। উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। এখন আসি, আল্লাহ হাফেজ।